কেন আমরা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকব, তার প্রতি আমরা কেন ঈমান আনব, তার ইমামতির প্রতি কেন আমরা ঈমান আনব, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ একটু ছোট্ট করে একটু আলোচনা শুরু করতে চাচ্ছি। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন, আমরা তো সবাই এটা বিশ্বাস করি।
জি।
বিভিন্ন ঐতিহাসিকগণ বলছেন বা এটা পরবর্তীতে পর্যালোচনা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বিশ বার মেরাজে গিয়েছেন। কতবার? একশো বিশ বার। তার মধ্যে এই যে সামনে যে মেরাজের রাত্রি আসতেছে আমাদের সামনে ছিল সশরীরে, আর বাকি একশো উনিশ বার ছিল এটা রুহের মেরাজ ছিল, রুহগতভাবে এটা মেরাজ ছিল। আর যেটা যে মেরাজটা আমরা সামনে সাতাশে রজব আমাদের প্রত্যেকটা মসজিদে মসজিদে আমাদের আমল হবে ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে এই যে একশো বিশ বার তিনি যে মেরাজে গিয়েছেন, আল্লাহ রাসূল নিজে বর্ণনা করছেন যতবারই আমি মেরাজে গিয়েছি একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক বেশি তাকিদ দিয়েছেন, একটা বিষয়ে খুব বেশি গুরুত্ব দিয়েছেন, যে বলছেন হে ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বিষয়টা অবশ্যই প্রচার করবেন, এই বিষয়টা অবশ্যই আপনি মানুষদেরকে জানাবেন। সে বিষয়টা আমি সংক্ষেপে বলছি যে সেই বিষয়টা হচ্ছে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের বিষয়, তার অভিভাবকত্বের বিষয়, তার ইমামতের বিষয়। এই বিষয়টা আপনি অবশ্যই সবার মাঝে প্রচার করবেন, যেটা আমরা পবিত্র কোরআনে আমরা এটা দেখতে পাই, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কোরআনের স্পষ্ট আয়াত আল্লাহর মধ্যে ধমক দিয়ে বলছেন, হে রাসূল, এখন আপনি এটা প্রচার করার সময় উপযুক্ত সময়, এখন যদি এটা না করেন তাহলে আপনার রিসালাতের কোনো কাজই আপনি আর করলেন না। একশো বিশ বার মেরাজ থেকে আল্লাহ রাসূল এটা শুনে, কিন্তু তারপরে এটা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সাহাবীদের মধ্যে কিন্তু এটা বর্ণনা করেছেন, কিন্তু শেষ সময়ে বিদায় হজের সময় গাদিরে খুম নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তিনি সবার সামনে এক লক্ষ বিশ হাজার সাহাবীর সামনে এটা স্পষ্টভাবে ঘোষণা করলেন যে আমার পরবর্তীতে তোমাদের অভিভাবক, তোমাদের নেতা, তোমাদেরকে আমার এই ধর্মের, আমার এই দ্বীনের রক্ষাকারী হচ্ছে আমার ভাই আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম।
আলী।
দরুদ শরীফ পাঠ করি আমরা। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারাজাহুম। আলী আলাইহিস সালামের এর প্রতি ঈমান, আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের প্রতি আমাদের বিশ্বাস, এটা আমাদের যে মূল যে বিশ্বাস আল্লাহর একত্ববাদের প্রতি, আল্লাহর তাওহীদের প্রতি যে আমাদের যে বিশ্বাস, এই বিশ্বাসের সাথে এটা কোনো আলাদা কোনো বিষয় নয়। এই বিশ্বাসের সাথে ইমাম আলীর বেলায়েতের প্রতি বিশ্বাস এটা একইভাবে জড়িত, একটার সাথেই জড়িত। যেমন ভাবে আমাদেরকে যেমন আল্লাহর তাওহীদ একত্ববাদের প্রতি বিশ্বাস আমাদের রাখতে হবে, যদি আমরা এটা না রেখে আমরা মুসলমানই না। যেমন ভাবে আমাদেরকে আল্লাহর রাসূলের রেসালাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, যদি এই বিশ্বাস আমরা না রাখি, শুধু তৌহিদের উপর বিশ্বাস রাখলাম, আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস রাখলাম না, তাহলে কি আমরা নিজেদেরকে মুসলমান বলতে পারবো?
না।
বলতে পারবো না। ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন তারা দুইটা সত্তাই আমাদেরকে বারবার বিভিন্নভাবে তাকিদ দিয়েছেন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের প্রতি বিশ্বাস রাখা, এটা তৌহিদেরই আল্লাহর একত্ববাদের সাথেই একটা বিষয়, এটা আলাদা কোনো বিষয় আমাদের জন্য নয়।
বিশ্বাস।
এখন আপনারা বলতে পারেন আল্লাহ রাসূলের সাহাবীরা কি আলী আলাইহিস সালামের বেলায়েতের প্রতি বিশ্বাস রাখতো? তারাও রাখতো। ইতিহাসে প্রমাণ পাওয়া যায় তারাও তার প্রতি বিশ্বাস রাখতো। যে যখন গাদিরে খুমে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, লম্বা একটি খুতবা দিয়ে, যেখানে সবার সামনে বললেন যে মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি তোমাদের যার যার অভিভাবক, আলী হচ্ছে তার তার অভিভাবক। তিন দিন সময় লেগেছিল আলীর হাতে বায়াত গ্রহণ করতে, সেই গাদিরে খুমে তিন দিন সময় লেগেছিল। তাহলে তারাও বিশ্বাস করেছিল। পরবর্তীতে কি ঘটেছে সেটা সেই দিকে আমি আর যাচ্ছি না, কিন্তু তারাও বিশ্বাস করেছিল। তার মানে এইটা আমাদের, আমাদের কেউ এখন আমরা যারা রয়েছি আমাদেরকেও এই বিশ্বাসের উপরে ঈমান আনতে হবে। আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের উপরে, আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের ইমামতের উপরে আমাদেরকে বিশ্বাস রাখতেই হবে।